পৃথিবীর বুকে এমন কিছু জায়গা আছে যেখানে প্রকৃতি যেন রীতিমতো প্রতিশোধ নিচ্ছে মানুষের উপর। তেমনই একটি জায়গা হল Death Valley, আমেরিকার ক্যালিফোর্নিয়া রাজ্যে অবস্থিত এক ভয়ঙ্কর মরুভূমি। এটি শুধু মরুভূমি নয়, এটি পৃথিবীর সবচেয়ে গরম ও নিষ্ঠুর স্থানগুলোর একটি। এখানে একসময় রেকর্ড করা হয়েছিল পাঁচ ছয় সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ভাবা যায়? এটা এমন গরম যেখানে কিছুক্ষণ রোদে দাঁড়ালেই শরীর পুড়ে যেতে পারে। এই জায়গার পরিবেশ এতটাই শুষ্ক যে কোথাও পানি নেই, ছায়া নেই, নেই কোনো আশ্রয়। যদি কোনো মানুষ এক বোতল পানি ছাড়া এখানে হারিয়ে যায়, তাহলে কয়েক ঘন্টার মধ্যেই শরীর শুকিয়ে যায়, মস্তিষ্ক কাজ করা বন্ধ করে দেয় এবং মৃত্যু অনিবার্য হয়ে ওঠে। এখানে শুধু প্রকৃতির সৌন্দর্য নয়, আছে প্রাণনাশের হুমকি। যদিও বহু পর্যটক এই জায়গায় আসে এর ভয়ঙ্কর সৌন্দর্য দেখতে, তবুও তাদের সবসময় সতর্ক থাকতে হয়, কারণ এখানে প্রকৃতি একটুও দয়া করে না। এই উপত্যকার নামই বলে দেয় Death Valley. এটা শুধু নাম নয়, এটা একটা সতর্কবার্তা। এখানে জীবন থাকে না, শুধু মৃত্যু অপেক্ষা করে।